नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे।
একই রকম ঢাকের বাদ্যি, একই রকম আবহ। ষষ্ঠীতে আবাহন, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, অতঃপর দশমীতে দেবীর বিসর্জন। তবে সময়টা মোটেই আশ্বিনের মাঝামাঝি নয়, ভরাই চৈত্র মাসেই নতুন রূপে সেজে ওঠেন বাংলার দুর্গা। সহজ ভাষায় বলতে গেলে আদি দুর্গা, বসন্তের দেবী বলেই যার নাম বাসন্তী। আজকের দিনে বাঙালির যে দুর্গাপূজা ঘিরে এত উত্তেজনা, তার কাহিনী তো সকলে অবশ্যই জানেন। akal bodhon নামেই যা বেশি পরিচিত। শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধে নামার আগে দেবী দুর্গা যে আরাধনা করেছিলেন তার সময়কাল ছিল আশ্বিন মাস। অর্থাৎ আদি দুর্গাপুজোর সময়কাল ধরে বিবেচনা করলে অকাল তো বটেই। তারপর থেকে যদিও সেই অকাল বোধনেই বাঙালি বেশি অভ্যস্ত হয়ে পড়ে, খানিকটা হলেও আড়ালে চলে যায় বাঙালির আদি দুর্গার কথন। বছরে চারটি নবরাত্রি আসলেও গোটা দেশে তার মধ্যে দুটো নবরাত্রি পালন করা হয়। একটি হলো শরৎ নবরাত্রি, অর্থাৎ এখনকার দুর্গাপুজোর সময়, আর অন্যটি হলো বসন্ত নবরাত্রি, অর্থাৎ আদি দুর্গাপুজোর সময়। এখন এই বসন্ত নবরাত্রি মেনেই পালন করা হয় বাসন্তী পুজো। যদিও সময়ের সাথে যতই জনপ্রিয় হয়ে উঠেছে শরতের নবরাত্রি, ততই যেন ফিকা হয়ে গিয়েছে এই বসন্ত নবরাত্রি তথা বাসন্তী পুজো পালনের রেওয়াজ। যদিও বসন্তের এই আদি দুর্গাকে ঘিরেও রয়েছে অনেক রহস্য। কথিত আছে, সমাধি নামক বৈশ্যের সাথে মিলে চন্দ্রবংশীয় রাজা সুরথ বসন্তকালে চৈত্র মাসের শুক্লাপক্ষে ঋষি মেধসের আশ্রমে প্রথমবার দুর্গাপুজো শুরু করেছিলেন। বসন্তকালে দেবীরূপের বর্ণনা করা হয়েছিল বলেই নাম হয়েছিল বাসন্তী। সেই নামেই বাংলায় ছড়িয়ে পড়েন মহামায়া। এমনকি দেবী দুর্গার প্রথম পূজারী হিসাবেও চণ্ডীতে রাজা সুরথের কাহিনীর উল্লেখ আছে। হিন্দু পুরাণ থেকে জানা যায়, এই রাজা সুরথ ছিলেন প্রাচীন বঙ্গরাজ্যের একজন সুশাসক। যোদ্ধা হিসেবে তার যথেষ্ট খ্যাতি ছিল। শোনা যায় কখনই কোনো যুদ্ধে তিনি পরাজিত হননি। কিন্তু সময়েরও বদল ঘটে। একসময় প্রতিবেশী রাজ্য যবন সুরথের রাজ্য আচমকা আক্রমণ করে। সুযোগ বুঝে তার সভাসদরাও তখন বেইমানি করে এবং রাজ্যপাট হারিয়ে রাজা সুরথ বনে বনে ঘুরতে ঘুরতে ঋষি মেধসের আশ্রমে উপস্থিত হন। অন্যদিকে ঠিক একই রকম পরিস্থিতির শিকার হন সমাধিও।
ঋষি মেধস তাদের মুখে সমস্ত কথা শুনে জানান সবই মহামায়ের ইচ্ছা। এবং প্রথমবার মহামায়ের বর্ণনা শুনে রাজা সুরথ এবং সমাধি মহামায়ার তপস্যা শুরু করেন। পশ্চিমবঙ্গের গড় জঙ্গলে মাটি দিয়ে তারাই প্রথম দেবী দুর্গার মূর্তি তৈরি করে পুজো করেন। সেটিও ছিল বসন্তকাল এবং শোনা যায় পুজোর পরে দেবীর বর পেয়ে নিজের রাজ্য পুনরায় ফিরেও পান রাজা সুরথ। আর এই কাহিনী অনুপ্রাণিত করেছিল শ্রীরামচন্দ্রকেও। তাই তিনি শরৎকালে দেবীর akal bodhon করেন। সেই থেকেই প্রাচীন রাজাদের মধ্যে একটা বিশ্বাস প্রচলিত হয়েছে, দেবী মহামায়ের আশীর্বাদ না পেলে কোনো যুদ্ধেই জয় সুনিশ্চিত নয়। আর তখন থেকে রাজবাড়ি এবং জমিদার বাড়িতে শুরু হয় বাসন্তী পুজোর রেওয়াজ। যদিও সময়ের সঙ্গে তাল মিলিয়ে সেই রেওয়াজ প্রজন্মের হাত ধরে অনেকটাই ফিকে হয়ে গেছে ঠিকই, তবে একেবারেই হারিয়ে যায়নি। আজও বহু পুরনো বাড়িতে পূজিতা হন দেবী বাসন্তী। এমনই একটি প্রায় 450 বছর পুরনো বাসন্তী পুজোর উপলব্ধি করছেন আমার সাথে আপনারাও। কালের নিয়মে এই বাড়ির জৌলুস ফিকে হয়ে গেলেও ভগ্নপ্রায় এই বাড়ির প্রতিটা ইট আজও যেন অপেক্ষায় থাকে আদি দুর্গার। এই পুজো জড়িত বর্ধমান রাজবাড়ির সাথে। 450 বছর পুরনো এই পুজোর ইতিহাস নয় অন্য কোনোদিন শোনাবো, তবে পুজোর নিয়মনীতি বিন্দুমাত্র বদল হয়নি। আমরা এখন আছি বর্ধমানের পাল বাড়ির বাসন্তী পুজোয়। সাক্ষী ছিলাম মহাঅষ্টমীর অঞ্জলিরও।
অতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু নমো মাধব নমো মাধব নমো মাধব।
এবারে বলি আমরা এখানে এলাম কিভাবে। হাওড়া শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসতে হবে বর্ধমান। তবে এই ট্রেনের সফর আপনার মনে যথেষ্ট দাগ কাটবে। দুপাশে সবুজে ভরা শস্য ক্ষেত, মাঝে দুরন্ত গতিতে বিভিন্ন ট্রেনের ছুটে চলা দেখা। বর্ধমান পৌঁছে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে কচুরি খেয়ে টোটো ধরে চলে আসুন লক্ষ্মীগঞ্জ বাজার অথবা তেঁতুলতলা বাজারে। এখানেই প্রতি বছর সাড়ম্বরে বাসন্তী পুজো নিষ্ঠার সাথে পালিত হয়।